কোটা সংস্কার আন্দোলন যখন চলছিল তখন বাংলাদেশে আরেকটা বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছিল, সেটা হচ্ছে ভারতকে বাংলাদেশের রেল ট্রানজিট দেওয়া নিয়ে। তখন অনেকেই মনে করেছিল কোটা সংস্কার আন্দোলন মাঠে নামানো হয়েছে রেল ট্রানজিট যেন সহজে দেয়া যায় এর জন্য। ফলে তখন থেকেই বাংলাদেশের ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডর এই বিষয়গুলো খুবই আলোচিত হচ্ছে। সম্প্রতি ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, যেটা নিয়ে সচেতন মহলে শুরু হয়েছে বিভিন্ন আলাপ আলোচনা। এছাড়াও জাতিসংঘের তরফ থেকে বাংলাদেশকে প্রস্তাব দেওয়া হয়েছে রাখাইনে একটি মানবিক করিডর স্থাপনের জন্য। বাংলাদেশের সচেতন মানুষ মনে করছে রাখাইনে যদি মানবিক করিডর দেওয়া হয় তাহলে সেটা বাংলাদেশের নিরাপত্তার জন্য ঝুঁকির কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এবং করিডর কি এবং এগুলো দিয়ে কি করা হয় সে বিষয়ে। প্রথমেই বলা যাক ট্রান্সশিপমেন্ট নিয়ে। ট্রান্সশিপমেন্ট হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে একটি দেশ অন্য একটা দেশের ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় আরেকটি দেশে পণ্য পরিবহন করে, কিন্তু সেখানে পণ্য পরিবহন করার জন্য দ্বিতীয় যে মাধ্যম দেশটি রয়েছে সেই দেশটির পরিবহন ব্যবস্থাকে কাজে লাগানো হয়। ধরা যাক বাংলাদেশ যদি নেপালে পণ্য পৌঁছাতে চায় সেক্ষেত্রে ভারতের মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু বাংলাদেশের ট্রাক ভারতের উপর দিয়ে যাবে না, বরং বাংলাদেশ ভারত সীমান্ত পর্যন্ত পণ্য পৌঁছে দেবে, সেখান থেকে ভারতীয় ট্রাক সেই পণ্য নেপাল পর্যন্ত পৌঁছে দেবে। এটাকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। সম্প্রতি ভারত যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে সেখানে নেপাল এবং ভুটানকে রাখা হয়নি। অর্থাৎ বাংলাদেশ যে ভারতের দিল্লি বিমানবন্দর এবং কলকাতা বন্দরকে ব্যবহার করে ইউরোপে তৈরি পোশাক রপ্তানি করত সেটা শুধু বাতিল হয়েছে। এর বাইরে বাংলাদেশ থেকে নেপাল এবং ভুটানে পণ্য পরিবহনে ভারত নিষেধাজ্ঞা দেয়নি। কাজেই নেপাল এবং ভুটানে এখনও ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশের জন্য রয়েছে। এবার আসা যাক ট্রানজিট নিয়ে। ট্রানজিট হচ্ছে একটি দেশের পণ্য দ্বিতীয় একটি দেশের মধ্য দিয়ে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে তৃতীয় আরেকটি দেশে পণ্য পৌঁছে দেয়া। আগের উদাহরণে যেমন বলেছিলাম বাংলাদেশ ভারত সীমান্তে গিয়ে বাংলাদেশের পণ্য ভারতীয় ট্রাকে তুলে দিতে হয়, কিন্তু ট্রানজিটে এরকম কোনো সিস্টেম নেই। ট্রানজিটের মাধ্যমে বাংলাদেশ নিজস্ব পরিবহন ব্যবস্থাকে কাজে লাগিয়ে সরাসরি নেপাল পর্যন্ত পৌঁছে যেতে পারে। অর্থাৎ নিজস্ব পরিবহন ব্যবস্থাকে কাজে লাগিয়ে যদি তৃতীয় একটি দেশে পণ্য পৌঁছে দেওয়া যায় তাহলে তাকে ট্রানজিট বলা হচ্ছে। আর তিন নাম্বার হচ্ছে করিডর। করিডর হচ্ছে ট্রানজিটের একটি সম্প্রসারিত রূপ। ট্রানজিট সাধারণত তিনটি রাষ্ট্রের মধ্যে বা একই রাষ্ট্রের দুইটা অংশের মধ্যে হয়ে থাকে, কিন্তু করিডর এটা আরো বিস্তৃত এবং তিনের অধিক রাষ্ট্রের মধ্যেও হতে পারে। যেমন বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান নিয়ে বিবিআইএন নামে একটি করিডর চালুর কথা রয়েছে, যেখানে এই চারটি রাষ্ট্র নিজেদের মধ্যে বাণিজ্যের উন্নয়নের জন্য একটি রুটকে করিডর হিসেবে ব্যবহার করবে। এছাড়াও আরও রয়েছে বিসিআইএম বা বাংলাদেশ, চীন, ভারত এবং মিয়ানমারের মধ্যে প্রস্তাবিত করিডর এবং South Asian sub regional economic corridor নামে আরও একটি করিডর প্রস্তাবিত রয়েছে, যেসব করিডরের মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্যের উন্নয়ন হবে। এবার আসি বর্তমানে বহুল আলোচিত মানবিক করিডরের বিষয়ে। মানবিক করিডর হচ্ছে এমন একটি করিডর যেখানে কোনো যুদ্ধ কবলিত জায়গায় ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার জন্য অথবা শরণার্থীদের নিরাপদে যাতায়াতের জন্য যে করিডর দেওয়া হয় তাই হচ্ছে মানবিক করিডর। বাংলাদেশকে জাতিসংঘ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে রাখাইনে একটি মানবিক করিডর স্থাপন করার জন্য, কিন্তু বাংলাদেশের সচেতন মহল এই প্রস্তাবের বিরোধিতা করছে। এর কারণ হচ্ছে মানবিক করিডর দেওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশ সরাসরি এই সংকটের একটা অংশ হয়ে যাওয়া। কাজে সচেতন মানুষ চাচ্ছে না বাংলাদেশ মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের একটা অংশ হয়ে যাক। মানবিক করিডোরের জন্য মিয়ানমার সরকার এবং রাখাইনের ডিফ্যাক্টো শাসক আরাকান আর্মির সম্মতির প্রয়োজন। যদি এই দুই পক্ষ মানবিক করিডোরের জন্য রাজি হয় সেক্ষেত্রেই কেবল এটা বাস্তবায়নযোগ্য, এছাড়া নয়। আর এটা যদি বাস্তবায়ন হয়ে যায় সেক্ষেত্রে রোহিঙ্গাদের আরও একটি ঢল বাংলাদেশে প্রবেশ করবে। অলরেডি বাংলাদেশে বিগত এক বছরে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। যদি মানবিক করিডোর স্থাপন করা হয় তাহলে তাদের দেশ ত্যাগ অনেক সহজ হয়ে যাবে, তারা নির্বিঘ্নে সীমানা পার হয়ে বাংলাদেশে চলে আসতে পারবে। আর এত শরণার্থীর ভার বাংলাদেশ বহন করতে পারবে কিনা সেই সন্দেহ থেকেই যায়। এছাড়াও রয়েছে নিরাপত্তা ঝুঁকি। এই করিডোরের সুযোগ নিয়ে বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশের ভেতরে যোগাযোগ স্থাপন করতে পারে, এখানে রিক্রুটমেন্টের জন্য তারা কাজ করতে পারে এবং বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি হয়ে উঠতে পারে। এই জন্যই সচেতন মহল এই মানবিক করিডোরের বিরোধিতা করছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।